কাকা বলতেছি এখানে কি বিক্রি করছেন?
হ্যাঁ বলেন। এখানে আমরা পেয়ারা, কামরাঙ্গা, লেবু চারটে মিলে বিশ টাকা।
আমরা কামরা ষাট দেবে বিশ টাকা।
জি,
আর এমনি সিঙ্গেল সিঙ্গেল এগুলো বিক্রি করেন না?
ওগুলো দশ টাকা,
এই যে একটা আমরা মাখিয়ে দেবেন, কয় টাকা নেবেন?
দশ টাকা।
দশ টাকা। তাহলে আমাকে এই আমড়াটা মাখিয়ে দিন, ভালো লাগবে?
হুম, ভালো লাগবে,
আচ্ছা মাখাই দেন, আচ্ছা মাখাই দেন তাহলে।
সমস্যা নেই। কাসন লাগবে একটু?
এই আমড়াগুলো কোত্থেকে আনেন?
এটা এই বড় বাজার থেকে না, আড়তের থেকে না।
বড় বাজার থেকে? আড়ত? আচ্ছা আচ্ছা। এখন তো আমরা পাওয়াই যায় না,
না, এখন আমরা সময় সিজন, এমনি সিজন, এখন সিজন।
মানে আড়তে পাওয়া যায় তো এমনি এমনি। আচ্ছা, এখন সিজন,
হ্যাঁ, বারো মাস কাল এখন পাওয়া যায়। এটা ভালো আছে। খালি এক মাস পাওয়া যায় না, বাদ বাকি এগারো মাস পাওয়া যায়।
এখন সবসময় তো এমনি তো বারো মাসই ফল পাওয়া যাচ্ছে এখন সব।
হ্যাঁ,
জি।
আমরাও এখন বারো মাস কাল হয়ে গেছে।
এমনি কাকা কত বছর ধরে এইগুলা বিক্রি করেন মাখামাখি?
বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর ধরে শুধু এইগুলা মাখামাখি
ঝালমুড়ি আমার মেন ব্যবসা হলো ঝালমুড়ি।
ঝালমুড়ি। তো এখন ঝালমুড়ি বিক্রি করেন না?
না, এক মাস পর।
ও মানে এখন এই সিজনাল ফলগুলো এখন।
হ্যাঁ, এখন এই সিজনে এটা
আচ্ছা আচ্ছা, তাহলে বিয়াল্লিশ বছর ধরে আপনি এই কাজ করে আছেন। মানে কোথায় কোথায় বিক্রি করেন?
আমি মার্কেটেই বেশি। মার্কেট আগে স্কুল ধরতাম, এখন মার্কেটে বেশি, স্কুল ধরি না।
যশোর মার্কেট, মানে মার্কেটে ঘুরে ঘুরে বিক্রি করেন।
হুম,
খুঁজছিল না কামরাঙ্গা মাখায় দেবে না আসতে দেবে?
আছে।
হয়ে গেছে?
হুম,
কয় টাকা দিলেন এটা?
ওটা দশ টাকা।
দশ টাকায়।